আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। আজকে কিন্তু অনলাইনে কিছু হিট কালেকশন দেখাবো।
আচ্ছা,
কাস্টমারের যেগুলি চাহিদা থাকে রেগুলার আমাদের, ওইগুলি কিন্তু আমাদের রেগুলার রাখতে হয়।
জি জি
তো লোকেশনটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আসসালামু আলাইকুম, আমি সুসুতা থেকে মোহাম্মদ কামাল হোসেন বলছি। আড়ং এবং ব্লকে আমি আপনার কাস্টমারের সুবিধার জন্য এই তিরিশ টাকা করে পার পিসে ছাড় দিচ্ছি,
তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে।
তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে।
আপনার চাহিদা যেটা ওইটাই কিন্তু সুই সুতা থ্রি পিস রাখে।
জি
তো ব্লক প্রিন্ট এবং আড়ং ব্লক এই দুইটা কিন্তু অনেক চাহিদা। একটা জিনিস দেখাই দিই, এটার হাতাটা থাকবে প্রিন্ট করা, সেলারটাও প্রিন্ট করা, ওকে।
জি আচ্ছা
আর জামা তো প্রিন্ট থাকবেই। বাই প্রিন্ট একবারে রিজনেবল প্রাইস, একদম সীমিত একটা প্রাইসে পাবেন।
আচ্ছা, একবার রিজনেবল প্রাইসে দিবেন তো ভাই? এইগুলা অনলাইনে কিন্তু প্রচুর ভাইরাল, এগুলি এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ করে সেল করে।
জি জি জি
আচ্ছা, পাইকারিতে কাস্টমার কত টাকা নিতে পারবে?
পাইকারিতে আমাদের বসে এটা তিরিশ টাকা ডিসকাউন্ট দিছে, এখন সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন।
সাতশো পঞ্চাশ টাকা, মানে সাতশো আশি টাকা ছিল, এখন তিরিশ টাকা ডিসকাউন্টে অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে, অবশ্যই ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
এই যে দেখুন, ছয় পিস নিতে হবে সর্বনিম্ন। এই যে টার্সেল গুলো আপনার প্রত্যেকটা কিন্তু একবার লাক্সারি কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
জি হ্যাঁ, লাক্সারি কোয়ালিটি থাকবে, যে ওড়নাতে প্যানেলে সুন্দর কাজ করা।
জি
আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, কত চমৎকার চমৎকার ডিজাইন। এগুলি ব্লক। হ্যাঁ, একটা জিনিস আমি বলি, এই ব্লক যদি হালকা ওঠে বা রং ওঠে, আমার প্রোডাক্ট আমার ফেরত দেওয়া যাবে না।
জি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো অবজেকশন নাই।
দেখুন ওড়নাটা কত সুন্দর।
দেখেন কি সুন্দরভাবে আমরা বর্ডারে কাজ করে দিছি।
জি
দেখেন টার্সেলটা মাশাআল্লাহ এক্সক্লুসিভ।
জি, টার্সেল কিন্তু বেতের টার্সেল, এত কিউট আপনার, ঠিক আছে?
হ্যাঁ, সেই থাকবে, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে।
জি হ্যাঁ
যারা নিতে ইচ্ছুক, আমি আবারও বলবো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের প্রোডাক্ট অনলাইনে থাকে না, অর্ডার থাকে, তো দ্রুত অর্ডার আপনারা কনফার্ম করবেন, ঠিক আছে?
জি। আচ্ছা, আপনারা কি চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠান?
জি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ারও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই যে দেখুন কন্ট্রাস্ট ওড়না।
দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কন্ট্রাস্ট খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। ওড়নাগুলি কিন্তু মাশাআল্লাহ ভাই, এগুলি কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা, বর্তমানে ব্যাপক চাহিদা।
জি, প্রচুর অনলাইনে এগুলি।
আপনারা নিয়ে যদি ছোটখাটো পেজ থাকে বা আপনার আশেপাশে অর্ডার থাকে বা গায়ে হলুদে বেশি অর্ডার দরকার হয়, আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। যেমন এই এক কালার আপনার একশো পিস অর্ডার আছে, আপনার লাগবে, এক সপ্তাহ সময় দিবেন, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি জি, যেহেতু তারা হোলসেলার, মাদার হোলসেলার, তাদের থেকে কিন্তু আর কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
জি আমাদের হ্যাঁ, আমরা একদম সীমিত একটা প্রফিট। আর মেন কথা ভাই, কমে তো সবাই দিতে পারে, কিন্তু কোয়ালিটি কয়জন দিতে পারে?
দিতে পারে, ঠিক,
হ্যাঁ, এই জিনিসটা হলো মেন। আমাদের এখানে আপনারা নির্দ্বিধায় কোয়ালিটিটা ভালো পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, এতটুকু বলতে পারবো আমরা ইনশাআল্লাহ।
জি, আপনারা বুঝতেছেন যেটা এগারোশো টাকা বিক্রি করতেছে, আপনারা সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন মাত্র।
জি জি
কজ এইগুলা কিন্তু আপনারা দেখা যায় একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে দেখেন
আর খুচরা দিকে সেল হয় না, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন চমৎকার আরেকটা ডিজাইন।
খুবই সুন্দর। এটার নাম কি ভাইয়া?
এটা হলো আড়ং ব্লক।
আড়ংয়ের মধ্যে আপনার এগুলো খুবই সুন্দর, খুব কিউট।
হ্যাঁ, আড়ং ব্লক থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটাও যদি রং কস বা ব্লক উঠে আমার প্রোডাক্ট আমারে দিয়ে যাবে।
জি জি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা কিন্তু তাঁতের ওড়না থাকবে মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলাতে আপনার তাঁতের ওড়না খুব সুন্দর, এই দেখুন সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর কাজ করা থাকবে, জোল করা থাকবে।
এগুলো আপনার ঝুল আছে নিচে।
খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন পেতে আমাদের সুই সুতায় আপনাদের যোগাযোগ করতে হবে। ওকে,
আর যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনারা সহজে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন। জি জি, এগুলি আমাদের যদি আপনাদের আরো প্রোডাক্ট দরকার হয়, আমাদের ছবি তোলা আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ইনশাল্লাহ দেখে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ। এই সিকোয়েন্স কাজ করা আছে,
প্রত্যেকটা মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। যারা নিবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলি কনফার্ম করবেন। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন।
ঠিক আছে। আরেকটা ডিজাইন খুবই সুন্দর।
অবশ্যই পাঁচশো দশ টাকা আমাদের অগ্রিম দিতে হবে, তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি, যারা ভয় পান কোনো সমস্যা নেই, তাদের কিন্তু স্থায়ী ঠিকানা আছে, ঠিক আছে।
জি, ঠিকানা আছে। হ্যাঁ, জি
আপনার পাঁচশো দশ টাকা নিয়ে তারা আপনার বড় কিছু করতে পারবে না, এদিকে লক্ষ লক্ষ টাকার পুঁজি।
জি জি জি,
সো ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় মাল নিতে পারেন।
নিতে পারেন ইনশাল্লাহ।
খুব সুন্দর,
এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন দেখা দিতেছি আপনাদের, চমৎকার একটা ডিজাইন থাকবে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলো আপনারা ছয় কালারের ছয়টা নিতে পারবেন সর্বনিম্ন।
প্রত্যেকটা ছয় কালারের ছয়টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
খুবই সুন্দর আপনার, ঠিক আছে।
খুবই সুন্দর থাকবে, ওড়নাটাও চমৎকার থাকবে আমাদের।
একবার লাক্সারি কোয়ালিটি। জি, বাজারে সব থেকে ভালো কোয়ালিটি দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি, সাতশো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার ডিজাইন থাকবে।
আপনার দোকানে আইসা দেখা নিয়ে যাবেন, ঠিক আছে। খুবই সুন্দর, জাম কালার,
দেখেন এগুলি কিন্তু ভাইয়া এখানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
জাস্ট ওয়াও, খুব কিউট। আচ্ছা,
আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চারশো নব্বই থেকে নিয়ে বারোশো পঞ্চাশ পর্যন্ত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আছে।
জি জি,
আপনারা যদি শোরুমে আসেন ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন। এই যে আমাদের যে জমজমটা সুপার ডিসকাউন্ট চলতেছে, এই গ্রেডেরটা মাত্র সাতশো টাকা রেট থাকবে, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা, জমজম এ গ্রেড।
এই অনেক কালেকশন আছে, এমন অফার চলতেছে, অনেক ভালো প্রোডাক্ট আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের এখানে সব হলো অনলাইনের রানিং প্রোডাক্ট। যারা ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন যে রানিং প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে শুরু করতে পারবেন।
জি।
আজকে ভিডিওটা থাকবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।